আসসালামু আলাইকুম। এই যে এই হচ্ছে আপনার বাবা ইয়াগা ড্রোন, ইউক্রেনীয় ড্রোন, বিশাল বড় ড্রোন। একটা ড্রোনের প্রায় 6টা করে পাখা থাকে। তো এই ড্রোনগুলো যখন আকাশে ওড়ে তখন এর শব্দ মনে হয় যে আপনার পাশ দিয়ে প্রাইভেট চলে গেলে যেরকম শব্দ হয়, এরকম শব্দ হয়। আর
Нашел, что ли?
দা এটা টেমকা, মানে অ্যান্টি ট্যাঙ্ক মাইন। এক একটা ড্রোন এরকম 3টা করে মাইন বহন করে।
Это противника? Да?
যেগুলো হচ্ছে যে আপনার বেল্ট, এগুলোর মধ্যে হচ্ছে মাইনগুলো বাঁধা থাকে। তো ড্রোনগুলো সাধারণত বন্দুক দিয়ে গুলি করে ধ্বংস করা যায় না, দেখতেই পাচ্ছেন কত বড়। তো এই ড্রোনগুলো ধ্বংস করার জন্য ওই যে সাধারণত কামিক যে ড্রোনগুলো আছে, ছোট ছোট ড্রোন বোমা নিয়ে যেগুলো উড়ে যায়, সেলফ ডিস্ট্রয়েড, আক্রমণের পর নিজে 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 ধ্বংস হয়ে যায় এবং লক্ষ্যবস্তু ধ্বংস করে, ওই ড্রোনগুলো দিয়ে সাধারণত এগুলো ধ্বংস করা হয়। তো এই হচ্ছে অবস্থা। মানে আপনাদেরকে দেখালাম, কারণ আমি যখন ইনজুরি হয়েছিলাম প্রথমবার, তখন হচ্ছে যে এই ড্রোনের দ্বারা ইনজুরি হয়েছিলাম, আমাকে খুব বিশ্রীভাবে আহত করা হয়েছিল। যাই হোক, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। ঠিক আছে, দোয়া করবেন সবাই। আল্লাহ হাফিজ।